শিক্ষানুরাগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, welcome to my channel and my I D. বন্ধুরা, বাংলা ভাষার মধ্যে পঞ্চাশটি যে বর্ণ রয়েছে ভাওয়েল এবং কনসোনেন্ট মিলে, মানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে, তার মধ্যে বন্ধুরা এই বর্ণটি একটি কিন্তু ছোট্ট একটি বর্ণ, ব্যতিক্রমধর্মী বর্ণ। প্রিয় ভাই বোনেরা, বিসর্গ। বিসর্গ আমরা ছোটতে ছোটোকালে যখন শিখি অনেক সময় ভুলভালভাবে শিখে থাকি বন্ধুরা, বিসর্গ বা বিশুঘ এরকম শুনেছিলাম। সঠিক উচ্চারণটা বন্ধুরা এভাবে পড়াবেন বাচ্চাদেরকে, বিসর্গ। বিসর্গ। দেখুন, বিসর্গ চিহ্নটা অনেকটা কোলন চিহ্নর মতো, কিন্তু এটা বাংলা শব্দে কিভাবে ব্যবহার হয় তা আমরা দেখি বন্ধুরা। দেখুন, এইরকম শব্দগুলোতে অনেক সময় ইন্টারজেকশন মানে বিস্ময়বোধক শব্দ তৈরি করে, যেমন আহ, এটা হয় এর মতো কাজ করে বন্ধুরা। অর্থাৎ এই বিস্ময়বোধক আশ্চর্যজনক শব্দগুলোতে বন্ধুরা হয়ের কাজ করে থাকে বিসর্গ, আহ। এভাবেও আমরা বলতে পারি উহ, উহ, আবার এরকম হতে পারে ওহ, ওহ। তাহলে বন্ধুরা কি দেখলাম, এই জাতীয় বিস্ময়বোধক যে এক অক্ষরে বা এক বর্ণের সাথে যুক্ত হয়ে যখন এগুলো বিস্ময় সূচক বা আশ্চর্যজনক শব্দ হিসাবে ব্যবহার হয়, তখন সাধারণত আমরা এগুলো এই বিসর্গকে হয়ের মতো উচ্চারণ হতে দেখি। এটা একটা নিয়ম দেখলাম বন্ধুরা, এক নম্বর নিয়ম। আরেকটি নিয়ম দেখি চলুন, দুই নম্বর নিয়ম। যখন কোনো শব্দের শেষে বিসর্গ থাকে বন্ধুরা, দুই নম্বর নিয়মে কি বললাম, শব্দের শেষে যদি বিসর্গ থাকে, যেমন দেখুন একটা বিশেষ পরিচিত শব্দ বিশেষত, বিশেষত, হ্যাঁ, এরকম শব্দের সঙ্গে আমরা যদি বিসর্গ দেই, এরকম থাকে কিন্তু বিশেষত, বিশেষত। তাহলে মনে রাখতে হবে যদি শব্দের শেষে বিসর্গ থাকে প্রিয় ভাই ও বোনেরা, তাহলে শেষের যে বর্ণটি থাকবে, শেষের যে বর্ণটি থাকবে সেটার সঙ্গে ও কার যুক্ত হবে, অর্থাৎ উচ্চারণটা হবে এরকম বিশেষত, বিশেষত, অর্থাৎ শেষের বর্ণটার সঙ্গে ও কার যোগ হয়ে উচ্চারণ হয়ে থাকবে বন্ধুরা। এরকম আরও শব্দ দেখতে পারি আমরা। তাহলে এই নিয়মে আমরা কি দেখতেছি, শব্দের শেষে যদি বিসর্গ থাকে, যেমন দেখুন একটি শব্দ ভুল বশত, এরকম শব্দ থাকে কিনা, ভুলবশত, আপাতত। তাহলে দেখুন এই শব্দটার এই যে শেষের তটা কি হবে প্রিয় ভাই বোনেরা, ভুল বশত, এ দেখুন শেষের তটার সঙ্গে ও যুক্ত হয়ে উচ্চারণ হয়ে থাকে। তাহলে বিসর্গের উচ্চারণের আমরা দুটি প্যাটার্ন বা দুটি নিয়ম দেখে ফেললাম, যে কিছু আশ্চর্যজনক শব্দের সঙ্গে থাকলে সেটা হয় এর মতো কাজ করছে, হয়ের মতো, আর শব্দের শেষে বিসর্গ থাকলে সে সেটা কি হচ্ছে, হয়ের মতো হচ্ছে না। কি হচ্ছে বন্ধুরা, শব্দের শেষের বর্ণটির সঙ্গে ও কার যুক্ত হয়ে যাচ্ছে। এই তো। এবার আসুন আমরা তিন নম্বর নিয়মের আর একটা দেখি যে বিসর্গ এখানে কিভাবে ব্যবহার হয়ে থাকে। তাহলে প্রথমে দেখলাম বিস্ময়বোধক কিছু শব্দের সঙ্গে, দ্বিতীয়তে কি দেখলাম শব্দের শেষে যদি বিসর্গ থাকে তাহলে শেষের বর্ণটি দ্বিত্ব হয়, মানে সরি ওকার হয়। এবং তৃতীয় নম্বরে যেটা দেখাবো বন্ধুরা, যদি শব্দের মাঝখানে বিসর্গ থাকে তাহলে কি হয়। যেমন দেখুন বন্ধুরা, দুঃখ, দুঃখ, এই তো এই শব্দটা আমরা কিভাবে উচ্চারণ করি দেখুন, এটা যদি হ ধরি তাহলে হতো দুঃ হ, দুঃ হ, এরকম হতো, তাই না? দুহ দুঃ খ, তো অর্থাৎ হ হবে না, আমরা তো এইভাবে উচ্চারণ করি না বন্ধুরা, কীভাবে উচ্চারণ করি? দুঃখ। অর্থাৎ যদি শব্দের মাঝখানে বিসর্গ থাকে মনে রাখবেন, তাহলে বিসর্গের পরের যে বর্ণটি থাকবে এটা ডাবল মানে দ্বিত্ব করে উচ্চারণ করতে হয় প্রিয় ভাই বোনেরা। দেখছেন দুঃখ, অর্থাৎ বিসর্গের পরে পরবর্তী যে বর্ণটি থাকে সেটাকে ডাবল করে দ্বিত্ব করে দুইবার করে উচ্চারণ করতে হয়। দুঃখ, কি বুঝতে পেরেছেন? এরপরে দেখুন নিঃসঙ্গ, এরকম একটা শব্দ লিখি নিঃসঙ্গ। তাহলে এইখানে দেখুন বন্ধুরা যে নিঃসঙ্গের এই এই যে দন্তের নিঃসঙ্গ, দন্তের স্বরটা আমরা ডাবল করে উচ্চারণ করতেছি, নিঃসঙ্গ, নিঃসঙ্গ, ঠিক আছে, নিঃসঙ্গ। তাহলে দেখুন এভাবে শব্দের মাঝখানে যদি হয় বন্ধুরা তাহলে কি হয়, পরের শব্দটা দ্বিত্ব হয়ে যায়, ডাবল হয়ে যায়। অনুরূপভাবে আরও একটা শব্দ দেখুন মনঃপূত, মনঃপু মনঃপূত, হ্যাঁ মনঃপূত। তাহলে এরকম শব্দ যদি হয় তাহলে কোনটা ডাবল হবে বলুন দেখুন, এই যে বিসর্গের পরের পটা ডাবল হবে, তাহলে কি হবে এরকম, এটা ম ন তারপরে পু ত, অর্থাৎ পরবর্তী বর্ণটা ডাবল হবে, বিসর্গের পরবর্তী বর্ণটা ডাবল হবে। তাহলে প্রিয় ভাই বোনেরা, এই ব্যঞ্জন বর্ণের মধ্যে বিসর্গ একটি ছোট্ট ব্যতিক্রম ধর্মী বর্ণ যা সচরাচর ব্যবহার হয় না। অনেক সময় আমরা কিন্তু এর উচ্চারণের ব্যাপারে বিভ্রান্ত হই শব্দের বিভিন্নখানে পাইলে। তো আশা করি বিসর্গের এই উচ্চারণ ভঙ্গিমা বা উচ্চারণ কলা কৌশলগুলো আজকের পর থেকে আপনাদের অনেকের মাঝে খোলাসা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে প্রিয় ভাই বোনেরা, শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন বা অন্য সব ভাই বোনদের সুযোগ করে দিতে পারেন শেখার এই ভিডিওটিকে, শিক্ষণীয় ভিডিওটিকে। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।